বাংলাদেশের পাঁচজন বিশ্বজয়ী হাফেজ, যারা সারা বিশ্বে পরিচিত এবং সারা বিশ্বে প্রথম স্থান অর্জন করেছেন। আজকে সেই বাংলাদেশের পাঁচজন বিশ্বজয়ী হাফেজের নাম শেয়ার করব ইনশাল্লাহ। ১ নম্বর, হাফেজ নাজমুজ সাকিব। ২০১৩ সালে বিশ্বজয়ী হয়েছেন। ২০১৩ সালে দুবাইয়ে অনুষ্ঠিত দুবাই ইন্টারন্যাশনাল হোলি কুরআন কম্পিটিশনে গিয়ে সবচেয়ে সুন্দর তেলাওয়াত গি বিভাগে প্রথম স্থান অর্জন করেন। ২ নম্বর, হাফেজ সালেহ আহমদ তাকরিম। বিশ্বজয়ী হয়েছেন ২০২৩ সালে, যখন তিনি ২৬তম দুবাই আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন। ৩ নম্বর, হাফেজ মুহাম্মদ তারিকুল ইসলাম। প্রথম বিশ্বজয়ী হয়েছেন ২০১৭ সালে, যখন তিনি ১৩ বছর বয়সে অংশ নিচ্ছিলেন ২১তম দুবাই আন্তর্জাতিক পবিত্র কুরআন প্রতিযোগিতায়। সেখানে তিনি কুরআন তেলাওয়াত বিভাগে প্রথম স্থান অধিকার করেন, যেখানে ছিলেন ১০৩টি দেশের প্রতিযোগী। ৪ নম্বর, হাফেজ জাকারিয়া। ২০১৬ সালে অনুষ্ঠিত বাহরাইন আন্তর্জাতিক হিফজুল কুরআন ও কিরাত প্রতিযোগিতায় তিনি হিফজ ও কিরাত দুই বিভাগেই প্রথম স্থান অর্জন করেন।